অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। আপনারা জানেন এই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু বর্তমানে আদালত পর্যন্ত ঠিক দুই হাজার বাইশের মতন করে আদালত পর্যন্ত গড়িয়েছে। তো আগা গত উনিশ মে কিন্তু অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। তো এই নির্বাচনকে কেন্দ্র করে আসলে এফডিসি এখন বেশ উত্তপ্ত, কারণ প্রায় পৌনে এক মাস পরে সাধারণ সম্পাদকের যে পদটি রয়েছে সেটি নিয়ে কিন্তু একটি বিতর্ক তৈরি হয়েছে। চিত্র চিত্রনায়িকা নিপুণ আক্তার যিনি সাধারণ সম্পাদকের নির্বাচন করেছিলেন, তিনি সাধারণ সম্পাদকের পদটি নিয়ে অভিযোগ করে আদালতে রিট করেছে। তো আমি এই মুহূর্তে এফডিসিতে প্রবেশ করলাম। এটা হচ্ছে কড়ইতলা, Bfdc কড়ইতলা। দেখুন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আসলে নির্বাচনের পরবর্তী সময়ে এসে আসলে এফডিসির অবস্থাটি কি সেটি দেখানোর জন্য মূলত আপনাদেরকে এই ভিডিওটি করছি। তো আমি এই মুহূর্তে এফডিসির যেটি অস্থায়ী একটি গেট সেটি দিয়ে প্রবেশ করলাম এবং তার পাশে কিন্তু পুরনো নতুন একটি গেট হচ্ছে, খুব আধুনিক একটি গেট। আমার বাম পাশেরটি হচ্ছে অফিস বিল্ডিং, আর একদমই একদমই সোজা দেখতে পাচ্ছেন যে একদম যে শবনম পারভিন, যিনি ইত্যাদি খ্যাত নানি চরিত্রে অভিনয় করে থাকেন, তিনি তার গাড়ি থেকে নামছেন এবং তিনি বাংলাদেশ প্রযোজক এবং পরিবেশক সমিতিতে তিনি প্রবেশ করছেন। তো এখান থেকে আমি একদমই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি পর্যন্ত একটু দেখাতে চাই, যেহেতু নির্বাচনকে কেন্দ্র করে এই ভিডিওটি আমি তৈরি করেছি যে আসলে এই অবস্থাতে, এবং আজকে আমরা যেটা দেখেছিলাম যে মনোয়ার হোসেন ডিপজল সাহেব তার সাধারণ সম্পাদকের পদটি যেন তিনি দায়িত্ব পালন করতে পারেন, যে রিটটি করেছিলেন, স্থগিতের রিটটি করেছিলেন চিত্রনায়িকা নিপুণ আক্তার এবং তার ভিত্তিতে স্থগিত করেছেন মহামান্য আদালত। তার প্রেক্ষাপটে মনোয়ার হোসেন ডিপজল সাহেব যখন তিনি স্থগিত আগে আদেশটি উঠিয়ে নেওয়ার জন্য আবেদন করেছেন এবং সেটিও একদিনের জন্য কিন্তু পিছিয়েছে। তো সেই প্রেক্ষাপটে আসলে চলচ্চিত্র শিল্পী সমিতির অবস্থাটি কি সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো। আসলে আজকের এই প্রেক্ষাপটে কারা কারা এফডিসিতে এসেছে, আমি কিন্তু একদমই চলচ্চিত্র শিল্পী সমিতির সামনেই কিন্তু অবস্থান করছি। আমার সামনে দেখতে পাচ্ছেন যে গ্রিল দিয়ে বেড়ে বাউন্ডারি করা যে জায়গাটি, এটি কিন্তু বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, তার পাশেই রয়েছে বিএফডিসির সেই বিখ্যাত বাগানটি। তো আমি আপনাদেরকে একদমই নিয়ে যাব চলচ্চিত্র শিল্পী সমিতির ভেতরে, যেখানে কারা কারা আজকে উপস্থিত হয়েছেন এবং যেহেতু আজকে মনোয়ার হোসেন ডিপজল সাহেব তিনি আদালতে তিনি আপিল করেছিলেন, সেই আপিলটি একদিন পিছিয়েছে, শুনানি পিছিয়েছে, সেই প্রেক্ষাপটে আজকের অবস্থাটি কি সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি এখন আপনাদেরকে শিল্পী সমিতির ঠিক ভেতরের পরিস্থিতি দেখাতে ভেতরের দিকে নিয়ে যাব।
দুই আছে যখন ওনারা দুইয়ের মধ্যে আট দিয়ে আড়াই দিবে। আরে আল্লাহ, আল্লাহ কইছে আমি সব মানুষের ঘুরাইতে পারবো, কিন্তু।